নতুন একটা বিড়াল আসছে, এই জন্য এরকম করতেছে। বিড়ালটা কই ছিল এতদিন? ত্রিমুখী ভাবে ধরছে ওদিকে, কেমনে লাগে। ও আমার সামনে দিয়ে যাস। আর এই সুযোগে সোনালি পলাইছে, সোনালি পলাইছে, ওই যে দৌড়ে পলাইতেছে, পলাইছে সোনালি পলাইছে ভয়ের ঠেলায়। বিড়ালটা অনেক ক্ষুধার্ত, ক্ষুধার ঠেলায় কেমন করতেছে রে। কইতে আইছে বিড়ালটা, বিড়ালটা তো আগে কোনো সময় দেখিনি, ওর লিগে সবার খাওয়া বন্ধ হয়ে গেছে। ও একা দুজনের সাথে লড়তেছে, ওর সাহস আছে, হিম্মত আছে, মানে এই চালে নতুন, তারপর ও দুইটার সাথে কিভাবে করতেছে। আর ওই যে আরেক গাদা খাওয়ার তালেই আছে। দুলি কই? দুলি থাকলেই হইতো, দুলি থাকলেই হইতো। এই দেওয়ারে খাইতে দেওয়া, অনেক ক্ষুধার্ত, অনেক ক্ষুধার্ত। আদুরি, আদুরি বেবি, ওরা খাইতে দে, অনেক ক্ষুধার্ত, অনেক ক্ষুধার্ত, ওরা খাইতে দে, অনেক ক্ষুধার্ত। এই তো বেবি এসে বসছে। আদুরি, আদুরি, আরে খাইতে দে। কি রে বিড়ালের কি চোখ কানা নাকি? না। আদুরি, বিড়ালটা অনেক ক্ষুধার্ত। এই বিড়ালটা কোত্থেকে আসলো? যে বিড়ালটা অনেক ক্ষুধার্ত, দেখো কাঁপতাছে খিদের ঠেলা, পেট টেট কাঁপতাছে। তারপরে আদুরি আর বেবি ধরছে দুজনে মিলে। বেবিরে সরতে গেছে, বেবি সরে গেছে কেউ।
ওই বাবা, আদুরিও মারামারি করে নাকি?
হ্যাঁ,
এই
সবারে খাওয়ান দিছে, দেখো আইসে দেখে কেউ খায়নি। আর অগো ঝগড়া দেখে সোনালি দৌড়াই পলাইছে। দুলি কই? দুলি থাকলে দিত এতক্ষণে কাম সাইরা। আদুরি
ওই কি রে যাস না।
এখন এনে কি কর, আমার চিনস না, মুই বরিশাইলা।
আহ, আদুরি ইয়া কি জানি সোনাল না সোনালি হইতেছে তাড়াতাড়ি খায়া চিটিং পটাং হয়ে যায় ঝগড়াটা দেখাতে।
ও ম্যাডাম আছে নাই? হ্যাঁ দেখি ঝগড়া দিকে দৌড়ে পলাইছি। আর এই যে সোনালি টু, এটা তো ছেলে বুঝছো, এটা ডরায় না, এটা খাইতেছে। কতক্ষণ চুপ ছিল কিন্তু এখন খাইতেছে, ভাবতেছে এই যে আর এই সাদা গাদাটায় এইটাও খাওয়ার চিন্তা আছে, ওরা ঝগড়া করে করুক, আমি আগে খাইয়ে শেষ করি। হুম, আগে খাওয়া শেষ করি। আর ওরা এই যে আদুরি আর বেবি কেউ খাইতে পারলো না ঝগড়া টোগড়া।
মন চাইতেছে আসলে চালে উঠটা পুরা ধরা ওই যে বাদ দিয়ে ঝগড়াঝাটি করিস না।
ও আদুরি বাদ দে, ওরে খাইতে দে, ওই অনেক ক্ষুধার্ত, কোত্থেকে জানি আসছে, ওরে খাইতে দে, খাইতে দে, আগে খাইতে দে, পরে ঝগড়া করিস, আগে খাইতে দে। দেখছো অনেক ক্ষুধা বিড়ালটার পেটে।
এই।
আদুরি মোবাইল তোমার হাতে না? এই আরে কেমনে কাঁপতাছে ক্ষুধাটা রে, ছাইরে দে আদুরি, ছাইরে ধরে দে, কর অনেক ক্ষুধা লাগছে। দাঁড়া, লাফি দিয়া না দিলে তোরা যাবি নাকি?